আজকে আলাপ করব হচ্ছে আমি কার মাধ্যমে বিদেশে আসছি, আমি কত টাকা স্যালারি পাই, আমি বিদেশে আসার পরে আমার কি অসুবিধা বা কি সুবিধা হয়েছে, সে বিষয়গুলো নিয়ে আমি আজকে আলাপ করব আপনাদের মাঝে। হে গাইস, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন জাকির হোসেন জয় ব্লগ। তো দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও আমার তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সো গাইস, তো আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকের ভিডিওর মূল আলোচনার বিষয় হলো আমি কার মাধ্যমে সৌদি আরব আসছি আর আমি কি কাজ করতেছি, তো আমার কি আসার পরে কি কি অসুবিধা হয়েছে, কি কি সুবিধা হয়েছে, সেই বিষয়গুলো নিয়ে আজকে আমি আলাপ করব। সো গাইস, তো চলুন মূল আলোচনায় যাওয়া যাক। তো মূল আলোচনায় যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই আশা করব দ্রুত সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন আলোচনায় যাওয়া যাক। সো গাইস, মোহাম্মদ জাকির হোসেন, তো আমি থাকি হচ্ছে বর্তমানে সৌদি আরব দাম্মাম, দাম্মাম ডিস্ট্রিক্ট, আর যে জায়গাটায় আমি আছি সেই জায়গাটার নাম হচ্ছে হাইল শাহাতির। তো সো গাইস, তো আমি সৌদি আরবে আসি দুই হাজার বাইশ সালের ডিসেম্বর মাসের সতেরো তারিখে আমি সৌদি আরবে আসি। তো সৌদি আরবে আসার পর আমার মূলত সৌদি আরবে আসতে আমার টাকা লাগছে প্রায় সব মিলিয়ে পাঁচ লাখ তিরিশ হাজার টাকা গেছে আমার কেনাকাটা সহকারে। সব মিলিয়ে আমার পাঁচ লাখ তিরিশ হাজার টাকা গেছে। যাই হোক, আলহামদুলিল্লাহ বর্তমানে ভালোই আছি, একবারে খারাপ যে আছি তা না। মূলত আমার ফ্লাইট হয় হচ্ছে বাংলাদেশ সময় বিকাল তিনটায় আমার ফ্লাইট হয়। বিকাল তিনটায় ওখান থেকে প্লেন ছাড়ে আমি প্রথমে চলে যাই ইন্ডিয়া মুম্বাই। তো মুম্বাই শহরে প্রায় দুই ঘন্টার মতো ওয়েট করছি। দুই ঘন্টার মতো ওয়েট করার পর মুম্বাই শহর থেকে চলে আসি হচ্ছে দাম্মাম। তো দাম্মাম আইসা নামি হচ্ছে রাত্রে দুইটায়, রাত্রের দুইটায় আমি দাম্মাম নামি। তো সৌদি আরব রাত্রে দুইটায় আমি নামি। তো এখানে নামার পরে প্রায় খুব বেশি একটা না, এক ঘন্টার মতো আমি অপেক্ষা করি। এক ঘন্টার মতো অপেক্ষা করার পর আমাকে রিসিভ করে তারা আসে, বাইক নিয়ে গাড়ি নিয়ে আসে, গাড়ি নিয়ে এসে আমাকে রিসিভ করে নিয়ে আসে বাসায়। তো রাত্রেবেলা আমি বাসায় আসি, মানে ওরা ওদের যে নিজস্ব যে বিল্ডিং নেওয়া আছে সেই বিল্ডিং এ আমি আসি। যাই হোক, ওখানে রাত্রে ঘুমানোর পর আমি সকালবেলা ঘুম থেকে উঠি। উঠার পর আর কি যাই হোক সৌদি আরব সম্পর্কে জানলাম, আশেপাশে যারা মানুষ আছে একটু ঘুরে ঘুরে দেখলাম। তো যাই হোক, এখানে আসার পরে আমার মোটামুটি কাজের জন্য অপেক্ষা করতে হয়েছে প্রায় এক মাস, এক মাস তেরো দিনের মতো আমার কাজের জন্য অপেক্ষা করতে হয়েছে। কারণ আমি যখন এখানে আসি আমার আগে আরো অনেক লোক ছিল সিরিয়ালে, তো ওই জন্য আমাকে এক মাস তেরো দিন এখানে অপেক্ষা করতে হয়েছে। আর যার মাধ্যমে আমি আসছি উনি মূলত আমাকে বলে নিয়ে আসছিল দেড় মাস, ঠিক আছে, উনি দেড় মাস সময় নেয়, দেড় মাস সময় নিয়েছিল আমার কাছ থেকে।
দেড় মাস তো আমার লাগে না, এক মাস তেরো দিনের মধ্যে আমার কাজ হয়ে যায়। তো যাই হোক, যার মাধ্যমে আসি সে আসলে কথা কাজে যেরকম বলছে আসলে কথা কাজে সম্পূর্ণ সবকিছু ঠিক আছে, তার বাইরে কোনো কিছু হয় না। আসলে উনি আমাকে মূলত তিনটা কাজের কথা বলে, তিনটা কাজের মধ্যে যে কোনো একটা কাজ আমাকে দিবে, তার সাথে এমনই আমার একটা কমিটমেন্ট হয়। তো এখানে আসার পরে এক মাস তেরো দিন বসে থাকার পরে যখন আমার সিরিয়াল আসে তখন আমাকে নিয়ে যায় বিভিন্ন জায়গায় ইন্টারভিউ দেওয়ার জন্য। তো মোটামুটি আমি তিন থেকে চারটা কি পাঁচটা ইন্টারভিউ দিয়েছি। চার পাঁচটা ইন্টারভিউ দেওয়ার পরে আমি প্রথম একটা জায়গায় সিলেক্ট হই। একটা জায়গায় সিলেক্ট হই, সেটা হচ্ছে গিয়ে আপনার coffee shop plus shisha. Coffee shop plus shisha. Shisha হচ্ছে আপনার ওই যে বাংলাদেশে যে মানুষ হুক্কা খায়, এটা হচ্ছে এখানে সৌদি আরবে আরবি ভাষায় বলা হয় সীসা। যাই হোক, ওই সীসার দোকান আর হচ্ছে গিয়ে আপনার কফি শপ, এই দুইটা মিলে একটা আর কি বার, এটার নাম হচ্ছে কফি শপ, ঠিক আছে। এই কফি শপে মোটামুটি প্রথম আমার কাজ হয়। তো ওখানে কাজ হওয়ার পরে সবকিছু ভালো ছিল, একবারে খারাপ যে তা না। কিন্তু ওখানে সমস্যা ছিল হচ্ছে একটা বাঙালি। যাই হোক, আমি যে বাঙালির বাঙালির মাধ্যমে ওখানে আমাকে কাজ দিয়েছিল, আসলে বাঙালি অনেক পুরনো ছিল, অনেক বছর ধরে কাজ করতেছে। তো ও একটা সিনিয়র সিনিয়র বাপ তার, কিন্তু একই কাজ, আমার যে কাজ ওরও একই কাজ, কিন্তু ওর কারণে আসলে মূলত ওখানে আমার ডিউটিটা করা হয় নাই। কারণ এত রকম প্রেশার দেয়, বা কাজ করলেও কথা বলে, কাজ না করলেও কথা বলে। তারপরে ওখানে আমার আসলে কোনো রকম ফল্ট ছিল না। তো ওখানে আমি চার দিন ডিউটি করি। চার দিন ডিউটি করার পরে ওখানে মালিক আমাকে বলতেছে যে তোমাকে স্যালারি কথা বলা হয়েছিল ষোলোশো রিয়াল, তো এখন তো ষোলোশো রিয়াল স্যালারি দেওয়া যাবে না, তোমাকে এখন পনেরোশো রিয়াল স্যালারি দিব। আর তোমার তো আগে কাজ করার কথা ছিল ভিতরে, এখন ভিতরে কাজ আমাদের লাগতেছে না লোক, তো তোমার এখন এই যে বাহিরে যে জায়গাটা আছে পুরাটা তোমার ক্লিন করতে হবে। তো আমাকে একটা মোটামুটি একটা ভালো একটা এরিয়া দেখায়। তখন আমার কাছে ভালো লাগে নাই, কারণ আমাকে যে কথা বলে নিয়ে আসছে এখন তো আমার কথা কাজে ওখানে মিল নাই। মানে যে লোকে বাংলাদেশ থেকে নিয়ে আসছে ওই লোকে না, মানে ওনার কাছ থেকে আমাকে যে কাজের কথা কইয়া ওখানে নেওয়া হয়েছে ওই কাজ আর কি আমাকে দেওয়া হচ্ছে না। পরে আমি বলছি যে না ঠিক আছে, আমি তাহলে কাজ করব না, কারণ আমাকে বলা হয়েছে ষোলোশো রিয়াল আর আমার কাজটা হচ্ছে ভিতরে, কফি শপের ভিতরে। আমাকে প্রথমত ক্লিন টিন করার কথা বলা হয়েছে। ক্লিন টিন করার পরে মোটামুটি আরবি ভাষা শেখা হলে আমাকে ওই কফি টফি বানানো এইসব শিখাইবে। তো এরকম আমাকে কথা বলে আমাকে এখানে নিয়ে আসে, যেহেতু আমার এরকম কথা কাজে মিল নাই, সেক্ষেত্রে আমি এখানে কাজ করব না। পরে ঠিক আছে, তুমি যদি কাজ না করো তাহলে তুমি তোমার লোকের সাথে যোগাযোগ করে চলে যেতে পারো। তো যাই হোক, তারপরে আমি যেই দালাল দালাল বা যেই ভাইয়ের মাধ্যমে আসছিলাম সে ভাইয়ের আমি ফোন দিই, ফোন দেওয়ার পরে উনি বলছে যে সমস্যা নেই, টেনশন করো না, তো ওনার যদি লোক না লাগে সমস্যা নেই, তোমাকে নিয়ে এসে অন্য কাজে দিব।
তারপরে ওখানে মোটামুটি একদিন আমি অপেক্ষা করি, কারণ ওনার তো অনেক বিজনেস আছে এখানে, ব্যবসা ট্যাবসা করে, যার কারণে একদিন পরে উনি আসে, আমাকে নিয়ে আসে, নিয়ে এসে আবার ওনার রুমে রাখে। তো এখানে আবার রুমে থাকার পরে একদিন, দুই দিন, তিন দিন, মোটামুটি চার দিনের মাথায় আবার আমার একটা কাজ হয় বাকালায়। বাকালা বলতে আর কি যে দোকান বলা হয় আর কি, বাংলাদেশের ভাষায় দোকান, সেই দোকানে কাজ হয়। তো দোকানে প্রথম একদিন আসি, এসে দেখা করে যাই। দেখা করে যাওয়ার পরে এখানে মোটামুটি মালিকেরও পছন্দ হয়েছে, আর আমারও মালিকের কথাবার্তা সবকিছুই পছন্দ হয়েছে। মালিকটা হচ্ছে ইয়ামানি। তো যাই হোক, কথা দিছে যে তিন দিন পরে নিয়ে আসবে। তো আবার ওখানে যাই তিন দিন অপেক্ষা করতে রাখলাম। তো তিন দিন পর যাই হোক আমাকে এখানে নিয়ে আসে দুপুর বিকালবেলা। বিকালবেলা আমার সামান টামান সহকারে সবকিছু নিয়ে আসে এখানে। তো এখানে বিকালবেলা আসি, আসার পরে প্রথম অবস্থায় মানে প্রথম দিনই আর কি আইসা জিনিস টিনিস যা আছে আমার ব্যাগ ট্যাগ সবই দোকানে রাখি। দোকানে রেখে ওখানে ডিউটি করি প্রায় রাত্রে বারোটা পর্যন্ত। প্রথম দিনই রাত্রে বারোটা পর্যন্ত ডিউটি করি। তারপরের দিন আমার এখানে ডিউটি হয় হচ্ছে সকাল আহ আটটা থেকে ডিউটি হয়, সকাল আটটা থেকে রাত্রে আটটা পর্যন্ত। তো যাই হোক, পরদিন থেকে ডিউটি করতে থাকলাম। মোটামুটি এভাবে মালিকে আমার সবকিছুই দেখলো, কাজ কাম, তারপরে ইংলিশ টিংলিশ মোটামুটি পারি কিনা। যাই হোক আলহামদুলিল্লাহ মোটামুটি ইংলিশ পারি। এই জন্য যে প্রোডাক্ট এখানে দোকানে তো বিভিন্ন রকমের আইটেমের মাল আছে, সব মালের নামটা আমি ইংলিশে বলতে হয়, ইংলিশে লেখা থাকে, তারপরে আরবিতে লেখা থাকে, আরবি না বুঝলে ইংলিশে বোঝা যায়। এই জন্য মালিকে প্রায় পনেরো দিনের মতো সময় নিল। পনেরো দিনে এটা চেকমেট করলো, করে টরে দেখলো যে না ওকে চলবে। তারপরে আমার ডিউটি টাইমটা চেঞ্জ করে দেওয়া হয়। আমাকে তখন দুপুর দুইটা থেকে রাত্রে দুইটা পর্যন্ত ডিউটি টাইম দেওয়া হয়। তারপর থেকে ডিউটি করতেছি। করার পর মোটামুটি মাসখানে যাওয়ার পর আলহামদুলিল্লাহ আমার আকামা টাকামা যা আছে সবকিছু কাগজপাতি মালিকে করে নেয়, সবকিছু ট্রান্সফার করে নেয়। তো যাই হোক এভাবে কাজ করতেছি, মোটামুটি আল্লাহর অশেষ রহমতে ভালোই আছি, একবারে খারাপ যে তা না। এখন মোটামুটি আমি স্যালারি পাই হচ্ছে বাংলাদেশি টাকা প্রায় ষাট হাজার টাকার মতো আমি স্যালারি পাই। থাকা খাওয়াটা নিজের, থাকাটা কোম্পানিরই। তো যে এরকম আমাকে বইলে আনা হয়েছিল চল্লিশ হাজার টাকা স্যালারি, সেই জায়গায় আমি এখন পাচ্ছি ষাট হাজার টাকা। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো লাখো শুকরিয়া যে সৌদি আরবের মাটিতে আমি কাজ করতেছি। তো যাই হোক, শেষ পর্যন্ত আল্লাহর কাছে অশেষ রহমত, আল্লাহ এক বিদেশের উসিলায় নবী রাসূলের ঘর দেখায় নিয়ে আসছে, উমরাটাও আল্লাহ আলহামদুলিল্লাহ উমরাটাও করায় নিয়ে আসছে। যাই হোক সব মিলে এখন আমি ভালো আছি। তো বর্তমানে বাংলাদেশের টাকায় আমি ষাট হাজার টাকা স্যালারি পাচ্ছি। আর আমি এখন যার মাধ্যমে আসছি তার নাম হচ্ছে নাজমুল, ওনার বাড়ি হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া।
তাই ওনার মাধ্যমে আসি। উনি মূলত ওই লোক আনা নেওয়ার কাজ করে, প্রায় আজ থেকে বিশ বছর ধরে উনি কাজ করে এই লাইনে। আর উনি বাংলাদেশ থেকে সরাসরি এখানে আনে, ওনার এখানে লোক আইনে উনি কাজে লাগায়। তো এখানে মূলত ওনার বিজনেস আছে হচ্ছে আপনার, আছে কফি শপ, আছে সেলুন, আছে সবজির দোকান, আছে এখন বর্তমানে হচ্ছে একটা রেস্টুরেন্ট বড়। সব মিলে উনি মোটামুটি ভালো এখানে আছে। আর প্রত্যেক দিনই ওনার ফ্লাইট আছে, প্রত্যেক দিনই দুইজন একজন লোক আসতেছে আর উনি কাজে লাগাইতেছে। তো আলহামদুলিল্লাহ উনি মোটামুটি এখনো পর্যন্ত ওনার কোনো ব্যাড রেকর্ড নাই, তো ভালোই আছে, ঠিক আছে। তো এ হচ্ছে আর কি মূলত হচ্ছে আমার বিদেশে আসার পরে আমার গল্প। একবারে খুব খারাপও না, খুব ভালোও না, আলহামদুলিল্লাহ আল্লাহ যতটুকু রাখছে ততটুকুই মোটামুটি ভালোই আছি। তো যাই হোক, যদি কেউ বিদেশে আসতে চাচ্ছেন বা কেউ যদি আমার মাধ্যমে আসতে চান বা আমি যে লোকের মাধ্যমে আসছি ওনার মাধ্যমে যদি কেউ আসতে চান, তাহলে অবশ্যই আমি নিচে ডেসক্রিপশন বক্সে আমি নাম্বার দিয়ে রাখবো, আমার সাথে যোগাযোগ করবেন। আমি চেষ্টা করব আপনাদেরকে এখানে আমার মতো ভালো কোনো কাজ দেওয়ার জন্য, ঠিক আছে। তো সো গাইস, তো আজ এই পর্যন্তই। তো যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট আবারও, তো যারা যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেই দ্রুত দ্রুত সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো এক ভিডিওতে। সেই পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।